এই আধুনিক যুগে আমাদের জীবনটা হয়ে গেল পরিবর্তন, সব কিছু হয়ে গেল ইজি, এত ইজি কল্পনাই করা যায় না। Daraz, দারাজের মাধ্যমে এত সহজে অল্প সময়ে প্রোডাক্ট পাবেন সেটা তো কল্পনাই করা যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো কাছে এবং দূরে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে শুরুতেই একটি লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যা বলতেছিলাম, আমরা সবাই দারাজকে চিনি। Daraz থেকে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য অর্ডার করে থাকি। দু তিন দিন তো লেগেই থাকে। ডেলিভারি ম্যান এসে ফোন দেয়, আর সেই ফোনের মতো আমাদেরকে চলে যেতে হয় সেই জায়গায়, কিংবা আমাদের বাসায় এসে আমাদেরকে পণ্য দিয়ে যায়। কিন্তু দারাজের আরেকটি নতুন পদ্ধতি হচ্ছে যেভাবে আমাদেরকে ডেলিভারি দেয়, সেটা হচ্ছে ডিজে বক্স। ডিজে বক্সের মাধ্যমে আপনি আপনার পণ্য নিজেই হাতে নিতে পারবেন। এখানে কোনো রাইডারের দরকার হয় না, ডেলিভারি ম্যানেরও দরকার হয় না। আপনার পণ্য চলে আসবে এবং আপনার ফোনে মেসেজ চলে যাবে। ওখানে দুটি নাম্বার দিয়ে দিবে, একটি হচ্ছে ওটিপি নাম্বার, আরেকটি হচ্ছে চার অক্ষরের একটি গোপন নাম্বার। এই দুটোই আপনার ফোন নাম্বারে চলে যাবে। এরপর সেই ফোন নাম্বার অনুযায়ী আপনি চলে যাবেন সেই জায়গায় যেই জায়গায় আপনি ডিজে বক্সে দিয়েছিলেন। আর এই ডিজে বক্সগুলো কোথায় পাবেন? ডিজে বক্সগুলো পেয়ে যাবেন মেট্রো রেলের ঠিক আনাচে কানাচে। ওরা লিখে দেয় এবং অর্ডার করার সময় ওখানেই লেখা থাকে যে কোথা থেকে আপনি পণ্যটা নিতে চাচ্ছেন। যাই হোক, এখনকার এই আধুনিক পদ্ধতিতে আপনার পণ্য আপনি কিভাবে নেবেন সেটাই হচ্ছে প্রধান কথা। তাই আমি চলে এসেছি, সচরাচর মেট্রো রেলে যাতায়াত করি, তাই এখানে Digibox আছে, এখানেই আমি চলে এসেছি। এখান থেকে আমি অর্ডার করেছিলাম। আসার পরে দেখি অনেকগুলো বক্স, এখন কোনটায় আমারটা আছে আমি বুঝবো কি করে, তালা মারা সবগুলো। এখানে একটি টিভির মতো মনিটরিং আছে। এই জায়গা থেকে আপনি আপনার ওটিপি নাম্বার দেবেন আর চার অক্ষরের একটি নাম্বার দিতে বলবে, সেই গোপন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর দিয়ে দিবেন স্টার্ট। প্রথম শুরুতে আপনার ফোন নাম্বার যাবে কিংবা ইমেল নাম্বার, ওটা দেওয়ার পরেই আপনাকে ওই দুটো নাম্বার দিতে হবে আপনার এস এম এসে যে নাম্বারগুলো এসেছে। এরপর এস এম এসের নাম্বারগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন অটো আপনার যে বক্সে আপনার পণ্য আছে সেটা ওপেন হয়ে যাবে। এই যে দেখছেন ওপেন হয়ে গেছে। এই বক্সটি বেশিক্ষণ খোলা থাকবে না, তাই এটার থেকে সাথে সাথে মালটি নিয়েই সাথে সাথে দরজাটি বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে দারাজের আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে আমি অনেকবার পণ্য নিয়েছি। আর কি এনেছি, এই যে দেখুন কেলে, কেলে এনেছিলাম অর্ডার করে, আর সেই কেলে দিয়ে একটি শোপিস বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। অনেক সময় বাজারে গিয়ে কিনতে গিয়ে সময় পাই না, তাই তো দারাজের মাধ্যমে কিনে নিচ্ছি এই জিনিসগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।